সর্বত্র বাংলা ভাষা প্রচার প্রসারের দাবি। ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছিল, কিন্তু ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেওয়ার দিনটি ছিল ১৭ই নভেম্বর ১৯৯৯। বিশেষ এই দিনটি স্মরণ করে আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহ বলেন, ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণার পিছনে বাংলা ভাষার লড়াই গোটা বিশ্বে স্বীকৃত। বাংলা ভাষা হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার এক পথিকৃৎ ভাষা। এবারে ভারতবর্ষের সরকারও বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে। সজলবাবু বলেন, এখন যেটা হলো পশ্চিমবঙ্গের সর্বত্র বাংলা ভাষার ব্যবহার। নতুন প্রজন্মের সকলের মনে বাংলা ভাষার চর্চা চাই। আর শিলিগুড়ির মতো শহরে কিছু মানুষ বাংলা ভাষাকে মর্যাদা না দিয়ে হিন্দি ভাষায় কথা বলছে এবং হিন্দির প্রচার করছে। সজলবাবুর বক্তব্য, আমরা হিন্দি ভাষাকে অবজ্ঞা করছি না, হিন্দি সহ ভারতবর্ষের সব ভাষার প্রতি তাদের শ্রদ্ধা রয়েছে, কিন্তু বাংলাতে সর্বত্র বাংলা ভাষার প্রচার প্রসার চাই।
আন্তর্জাতিক স্তরে বাংলা ভাষা চলে গেল। আমি তথ্য দিয়ে বলতে পারি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে গত কয়েক বছরে 5টা চিঠি দিয়েছিলাম, আমার হস্তাক্ষরে গিয়েছিল আমাদের সমিতির লেটার প্যাডে। এখানে অহংকারের বিষয় না, পশ্চিমবঙ্গের বঙ্গীয় সাহিত্য আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি শিলিগুড়ি শাখার তরফে সম্পাদক আমি সজল কুমার গুহ, আমার সহযোগী গণেশ বিশ্বাস রয়েছে। আজকের এই বিশেষ দিনে ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষকে, বাচ্চু ভাইকে, আমাদের অল্প সময়ের জন্য কিছু বলা। আমরা বুঝতে পেরেছি এই ছোটদের গান টান খুব সুন্দর হচ্ছিল, তবে আমি যে কথাগুলো বলবো কিছুটা বাচ্চু বলল যে পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলা, আপনারা হয়তো জানেন। এই কথা শোনার পরেও যদি হাততালি না হয়, পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলা, বর্তমানে পৃথিবীতে ৬,৫০০ মতো ভাষা আছে। আবার বলছি, পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলা, দ্বিতীয় স্প্যানিশ, তারপরে আছে ডাচ। পৃথিবীর শ্রেষ্ঠ জাতীয় সঙ্গীত জনগণ মন বাংলায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের। আমাদের গর্ব হওয়া উচিত। আমার এই কথাগুলো যতদূর যাচ্ছে গেছি, যোগাযোগ করেছি নিজের খরচায়, নিজের চেষ্টায়। জীবনের ৭৩ বসন্ত পেরিয়ে এসছি, মানে ৭৩ বছর বয়স হবে। বয়সটা কোনো ব্যাপার না। তুমি তোমার মাতৃভাষাকে যদি ভালোবাসো, অন্য